দুই নম্বরই করতাম না, আর কেউরে দুই নম্বরই করবার লাগিয়া দিতামও না।
আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
এমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো আমরা সাইদুল সুমনকে আমরা মারবো। এবং
এই সেই বক্তব্য যার জন্য ব্যারিস্টার সুমনকে এরকম হুমকির মধ্যে পড়তে হলো, এরকম হত্যাকাণ্ডের মতো একটা বিষয়ে জড়াতে হলো। জি বন্ধুরা, এই সেই ঘটনা যে ভিডিওর কারণে, যে প্রতিবাদের কারণে আজকে ব্যারিস্টার সুমন হুমকির মুখে, তাকে মারার একটা পায়তারা চলতেছে। তো এই কি এমন বক্তব্য দিয়েছিলেন সেখানে, এটা অবশ্যই আমাদের শোনা উচিত। তো বন্ধুরা চলুন আমরা সেই ভিডিওটিতে লক্ষ লক্ষ মানুষ দেখেছে, আপনারা হয়তো নাও দেখতে পারেন, তাই আমি ভাবলাম এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করি। ব্যারিস্টার সুমন ভাইয়ের যে ভিডিওর কারণেই মূলত ব্যারিস্টার সুমনের আজকে এরকম একটি অবস্থা, তাকে মামলা করতে হলো, তার জীবন একদম শেষ করার পায়তারা করতেছে একদল লোক, একদল মুখোশধারী লোক। সো বন্ধুরা চলুন কি এমন সেই বক্তব্যটা রয়েছিল যার জন্য এরকম সমস্যায় পড়লেন, সেই ভিডিওটি একটু দেখে আসি।
দুই নম্বরই করতাম না, আর কেউরে দুই নম্বরই করবার লাগিয়া দিতামও না। আমি যখন অন্য যে দুশ্মন চেয়ারম্যান যে দুশ্মন মেম্বার খুশি হাততালি দিতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর যে কোনো মেম্বার তুমি যে নিচলা খামটা কিতা করলাই, কবে ওই লোকটা বুঝলাম না বড় বেশি মাথে রেবো। আমি খালি চুনারুঘাট মাধবপুর নৌ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাড়াই দিতাছি। কয় টাকা বরাদ্দ আই জীবনে শুনছিলানি? ওই আমি তো কইয়া দিছি যে আমার উনত্রিশ কোটি আইছে, পঁচিশ কোটি রাস্তাঘাট বানানি। আগে শুনছিলানি কোনোদিন টেকার কথা? খেরা কইতে অসুবিধা আছিল কিতা? টেকা মানুষের টেকা, এটা এটা কোনো আমার বাবার টাকা নি না, আমার বাবা শৈশবে মরা বেটা রেখে গেছিল টেকা। এটা দিছে হইল গিয়া শেখ হাসিনা সরকার এই রাষ্ট্র দিছে আপনার বাথরুম বানাই দিবার লাগিয়া, রাস্তাঘাট করবার লাগিয়া। তো এটাও তো লুকালুকির কিতা আছে। আর আরেকটা জিনিস কিন্তু ভালো হয়েছে, যারা লুকালুকি করতা, আমি আপনার কাছে কৃতজ্ঞ, চুনারুঘাট মাধবপুরের মানুষের কাছে কৃতজ্ঞ এই কারণে, যারা লুকালুকি করতা আর পয়সা মারছই, বেশিরভাগ লোকরে মানুষের বুটের মাধ্যমে বিদায় দিলাইছে। এটা আমার পক্ষের হোক আর বিপক্ষের হোক। এবং আমিও যদি দুই নম্বরে করে আগামীবার আমার একটা বিশ্বাস আপনারা হইয়া যায়, যদি আমি পয়সা মারি বা আমার লোক দিয়ে ব্যবসা করি, বালুর ব্যবসার পার্টনার হই, রাস্তার মধ্যে পয়সা মারি, আমার লোক যদি আঙ্গুল ফুললে কলা গাছ হয়, আল্লাহর হস্তে চাই আমার সে যে ফুলাটা বালাইব, আমারে বিদায় দেয়, এর নেতা বালাই দিন আপনারা। আর লক্ষণ শুরু হয়ে গেছে চুনারুঘাট মাধবপুরের লক্ষণ খুব ভালো দেখছি যে যারাই পয়সা খাইতা কিছু অভিযোগ আছে, এরারে মোটামুটি মোটামুটি মাইনাস করে, ওই যে বেটা বুঝতে লাগছে মাইনাস।
ওই চাচা খামের কাম বছরে পাঁচ বছরে এক লাখ আমি করে দিবা। এটা হলো গিয়া যিনি মাইনাস হইবার তাই মাইনাস করে দিবা। দেখবেন এরপরে খালি প্লাস আর প্লাস, খালি প্লাস আর প্লাস হইব। ওই চাচা যেহেতু বুঝতে লাইছেন, আমার আর টেনশন নাই, আমার আর টেনশন নাই। আপনারা যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, আর আমার সাথে দেখা করবার লেগে কোনো পর্দা লাগে না। বোড়া মোটা নেতা আমার সাইডিতে নাই, যে ইয়ে তিন লাখ চার লাখ নেতা আবার এই আমার দ্বারা যাইতেই পাইতা নাই, একবারে সুজা। ওই দেখছেন না? এবং আমি চেষ্টা করবো সাড়ে চার বছর নয়, আমি চ্যালেঞ্জ দিয়া কইতাম পারি, শুক্র শনি যে আমি বাড়িতে আই, এই বাড়িতে আইলে পরে শুক্র শনিবারে যে পরিমাণ ঘাম আমার শরীর থেকে পড়ে, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারবো এই সংসদে যত বাকি এমপি মহোদয় আছেন একজনও আমার সাথে ঘামে দিয়া পারত না, এত ঘাম আমি ফেলাই।
ভিউয়ার্স, এটাই কি তবে মূল কারণ? এই ভিডিওটিতে সেই কারণে রয়েছে। সমাজ ভিউয়ার্স, তিনি সব ভিডিওর মধ্যে এরকম দুর্নীতিবাজদের একদম ধোলাই করে দেন এবং তিনি যেখানে যত টাকা বরাদ্দ ঠিক সেখানে তত টাকাই দেন। এখন অনেকেই বলতেছেন যে এখানে নাকি বেনজির এবং মতিয়ার নাকি জড়িত রয়েছে এই ব্যারিস্টার সুমনকে হত্যাকাণ্ডে। এটা কিন্তু নেটিজনদের কথা, এটা কিন্তু কোনো প্রুফ প্রমাণ কিছু নেই, নেটিজনরা এরকম কথাটা বলতেছে। কিন্তু আসলে কি সন্দেহজনকের তীর ওই দিকে যাচ্ছে? আসলে ব্যারিস্টার সুমনের পিছনে কি তাদেরকে লিখে দিয়েছে? কারণ কোটি কোটি টাকার মালিক তারা, তারাও কি এই ঘটনা ঘটাতে পারে? এটা কিন্তু আমাদের সন্দেহজনক। আমরা আশা করব এটা আইন শৃঙ্খলা বাহিনী সব থেকে বেশি দেখবে। চলুন ভিডিওটি কন্টিনিউ করি, পরে কি বলেন ব্যারিস্টার সুমন।
যেখানে বক্তব্য দিই কেন আধা লিটার পরে, কারণ বক্তব্য দেই তো ভিতর থেকে। আর যদি দুই নম্বর হইতাম সেমনি বক্তব্য দিলাম না জানেননি? ওই আমি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেশ অনেক উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। তারপর হচ্ছে কি আপনার কোনো অসুবিধা নাই, এই বন্যার পরে আরো উন্নতি হবে, বরাদ্দ আসবে, আমরা সরকারিভাবে দেখব, দেখে টেকে আপনারা চিন্তা করবেন না। এগুলা এটা হইল গিয়া দুই নম্বরই মাছ। শুনছেন নি আপনি? এটা আগে মিলাই দেখুন মারছে নি ভাবে এরা। এবারে এরা যদি জিগাও তোর বাবা তোমার নাম কিতা বা এর বাবার নাম হয়, আর আইলো কোনো সমস্যা লইয়া বক্তব্য আঠারো লাই বক্তব্য দেয়, দিয়া সমস্যার কথা কেউ কয়ই না। আর যে কোনো মিটিং হইলে আগে বক্তব্য খিতা হইতো জানেননি, মাননীয় নেতা আপনি যে উন্নতি করছেন পাকিস্তান আমলের পরে এত উন্নতি আর হইছে না, খারেন আর খারেন দেশ, ইটা কইছেন না নি? আর আসল খামো বাথরুম নাই, ইটা যে কইছে হাই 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 এরে ওরা এরে ওরা, এমন লোক গেছে বক্তব্যের মধ্যে কইছিল কাজ হইছে না, তারে কইছে না এরে পুলিশে দেনিয়া। বক্তব্যের মধ্যে কইছিল কাজ হইছে না, এরে কইছে এই এরে খেয়ে দিছে সুযোগ বক্তব্য দেওয়ার জন্য, এরে এই এরে পুলিশে দো, এ বেটা মা বাপ চাইয়া জান বাঁচাইছে।
পাগল হয়ে যাবে, মানে কি তাল ধরছিল, এর রাস্তা ভাঙ্গা এই কথা এ কইছিল নেতার দ্বারা, নেতার মানুষের সাইডের মানুষে কইছে না না এ পাগল এ পাগল, মানে আসল কথা যে কইতো এর পাগল বানাই দিছিলা। যাই হোক, আপনার লাগে দোয়া রইল, আপনারা পড়ালেখা করাইন পোলা বানরে বাকি সাড়ে চার বছরে। হ্যাঁ আচ্ছা উনান, আপনারা বন্যাটা শেষ হইলে পানির সময়টা গেলে সেপ্টেম্বর থেকে শুরু হইব আমার রাস্তাঘাট দুলাইর খাম। এক সেকেন্ড, যেমন এখান থেকে সাকিব আহমদ থেকে দেউন্দির কিতা রাস্তা হইয়া শায়েস্তাগঞ্জ পর্যন্ত এটা টেন্ডার হয়ে গেছে গা, প্রায় তিন কোটি টাকার মতো উপরে এটা হইতাছে, কত সাড়ে চার কোটি। একটা ব্রিজ আছে কেন তিন কোটি। যা যা হইতাছে এইবার বন্যার পরে কর্ম তিনটা ট্র্যাক্টর নেওয়া হইছে, তিনটা ট্র্যাক্টর বইয়া বইয়া এ খালি সারাদিন খালি গর্ত ভরাট করবো রাস্তার, এটা মেকাডম দিয়া রাস্তা ভরাট করবো, বিভিন্ন খাত চলতেছে। আমার চারটার সময় লেগে সংসদ, আজকে সংসদ দেখা দিতে হইব, আমার সাইডে দিন খানি কেন খালি গরম করলে হইতো না, কেন গরম করন লাগবো, আর ইকেন গরম ইকেন গরম, এরপরে গিয়াতে কিছু বরাদ্দ দেয়, হয় এরাও বুঝে যে এত গরম কিছু বরাদ্দ না দিলে এক এক হামলাই লিব।
তিনশো ফুট রাস্তা লাগিয়া মানে এক কোটি টাকা
কোনানো কোনানো হ্যাঁ
তিনশো ফুট।
মেম্বার খাটা ফজলু ভাই, ফজলু ভাইয়ের দায়িত্ব দিলাম, ফজলু ভাই তুমি তেল এটা করাই দিলাম। যাই তা তো ভাগ্য, তা তো ভাগ্যবালা কই এখনো যে বাচ্চা আছে নাইলে তো বাঘে খাই লিবার কথা আমারে। যাই হোক, আল্লাহ যা দোয়া করি আল্লাহ যা আমার এই আচ্ছা শুনেন আপনারা যে এই তিন ফুট তিনশো ফুট কই যা, হ্যাঁ দাঁড়ান, তিনশো ফুট রাস্তা এই শামসু মেম্বারের কাছে দিয়া দিলাম। তুমি ফজলু ভাই তুমি আগামী এক সপ্তাহের মধ্যে কাজল করে তুমি ইটুর দিবা, যেহেতু এটা নগদ এক সপ্তাহের মধ্যে মানুষের এই তিনশো ফুট রাস্তা করাই দিলে, ঠিক আছে?
সদস্য ব্যারিস্টার সুমন ভাইকে রক্ষা করতে কিন্তু আপনাদের এগিয়ে আসাটা খুব জরুরি। আপনারা এরকম আন্দোলন প্রতিবাদ গড়ে তোলা সব থেকে বেশি জরুরি। ব্যারিস্টার সুমন ভাই বাংলার ফাটাকেষ্ট যাকে বলা হয়, এই ব্যক্তিরা যদি কিছু হয়, বাংলা যে আমরা এখন চিন্তা করতে একটা সোনার বাংলাদেশ দেখার, বঙ্গবন্ধুর আদর্শের বাংলাদেশ দেখার, সেটা হয়তো আর হয়ে উঠবে না। এরকম নেতা পাওয়া কখনোই সম্ভব না, কেননা যুগ যুগ হয়তো বা একটা নেতা এরকম আসে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসছিলেন, হয়তো এখন ব্যারিস্টার সুমন আসছেন কাজ করার জন্য, জনগণের পাশে থাকার জন্য। সঙ্গে ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন ভাই সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।